আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু সুতি এক কালার শাড়ি পারাচল। এগুলা শাড়ি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই আনকমন সুন্দর। এটা হচ্ছে সবুজ, সবুজ, অ্যাশ, মেরুন, টিয়া, প্রত্যেকটা কালারই সুন্দর। আর এগুলো বডি কিন্তু পুরোটাই এক কালার, পারাচল কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ চোদ্দ হাত শাড়ি দেখতে পাচ্ছেন। এগুলো শাড়ির ই শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা সবুজ, সবুজের মধ্যে রেড কালার পারাচল, অনেক সুন্দর একটা শাড়ি। এই একটা শাড়ি দেখেন, এটাও শাড়িটা অনেক সুন্দর। এগুলা শাড়ির প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, যেটাই নেন এক হাজার পঞ্চাশ। প্রত্যেকটা কালারই সুন্দর, ইউনিক ডিজাইনের। যেটাই ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর অবশ্যই কুরিয়ার সার্ভিস চার্জটা আগে দেওয়া লাগবে। এটা হচ্ছে লাল সবুজ, অনেক সুন্দর একটা কালার শাড়ি। দেখেন পাটটা সবুজ আর হচ্ছে আপনার বডিটা হচ্ছে রেড, এই যে ব্লুর মধ্যে মেরুন। প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর আনকমন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মৌচাক মার্কেটের তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়াম। আর যার যে শাড়িটাই ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যদি কারো কোনো শাড়ি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করতে হবে। আর যদি কারোর কোনো সন্দেহ থাকে অবশ্যই আমাদের দোকানে এসে দেখে শুনে নিয়ে যাবেন। এই দেখেন শাড়িগুলোর কালারগুলো আবার দেখিয়ে দিই আপনাদের ভালো করে। কারো কোনো শাড়ি ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর। আর এগুলোর প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। তো বেশি দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই শাড়িগুলো। আর।